cricket ভদ্রলোকের খেলা। বাংলাদেশ দল অসাধারণভাবে সম্মান দেখালো অ্যাঞ্জেলো ম্যাথুজকে তার শেষ টেস্টে। প্রথম ইনিংসে যখন ব্যাট করতে নামলেন তখন বাংলাদেশ দল দিল গার্ড অফ অনার, আর যখন দ্বিতীয় ইনিংসে তাইজুলের বলে মমিনুলের ক্যাচে পরিণত হয়ে মাঠ ছাড়লেন তখন সবাই হাত মিলিয়ে গেলেন। মুশফিকের সঙ্গে চলল খুনসুটি। বন্ধু মুশফিকের সঙ্গে তো বহুদিনের রসায়ন। মুশফিকের দাড়ি ধরেও দুষ্টুমি করলেন AngeloMathews যখন রিভিউর সময় চলছিল। অ্যাঞ্জেলো ম্যাথুজের সমাপ্তি হলো, অসাধারণ এক ক্যারিয়ারের অস্ত নামল। সেই 2009 থেকে 2025 অবধি লঙ্কান ক্রিকেটের অন্যতম স্তম্ভ AngeloMathews. কুমার সাঙ্গাকারার 12,000 রান, জয়বর্ধনের 11,000 রান, তাদের পরেই লেজেন্ড আখ্যা পেয়েছেন AngeloMathews. সনাথ জয়সূরিয়া, দিলশান আতাপাত্তু তাদের চেয়ে এগিয়ে ম্যাথুজ। টেস্ট ক্যারিয়ারে প্রায় 8,000 রান করেছেন, 44 গড়ে 16টা শতক, 45টা অর্ধশতক। তবে বিদায়ী টেস্টে খুব বেশি দূর এগুতে পারেননি। প্রথম ইনিংসে 69 বলে 39 রানের একটা ইনিংস খেলেন, আর দ্বিতীয় ও শেষ ইনিংসে তাইজুলের বলে কাটা পড়েন। AngeloMathews ক্যাচ দিয়ে ফেরেন মাত্র 8 রানে, খেলেন 45টা বল। বাংলাদেশের সঙ্গে ম্যাথুজের কত শত ঘটনা, টাইমড আউট ঘটনা সেখানে অনেক দগদগে। তবুও বিদায় বেলায় ম্যাথুজকে যে সম্মান দিল বাংলাদেশ cricket দল, সেটা আজীবন স্মরণীয় বরণীয় হয়ে থাকবে cricket বিশ্বে। নিশ্চয়ই শ্রীলঙ্কানরা মনে রাখবে তাদের লিজেন্ড কতটা সম্মানের সঙ্গে বিদায় নিল বাংলাদেশের বিপক্ষে।